আপনি কি জানেন হুগলি জেলার সবথেকে বড় মন্দির কোথায় অবস্থিত? চলুন আজকে এই ভিডিওটিতে সেই জায়গারই পরিচয় দিতে চলে এসেছি, যেটি কিনা হুগলি জেলার বনমালীপুরে অবস্থিত এবং যার নাম হলো ব্রহ্মদত্ত ধাম। আর আজকের এই ভিডিওটিতে সব কিছু ইনফরমেশন শেয়ার করব, যেমন কিভাবে যাবেন, কখন বা খোলা থাকে, বা ভোগ খাওয়ার সময় বা কখন, সব কিছুই জানাবো আজকে এই ভিডিওটিতে। তার জন্য আপনাদের আজকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আর এখন আমি দাঁড়িয়ে আছি সাঁতরাগাছিতে। এই হলো পেছনে সাঁতরাগাছি স্টেশন নতুন। আর আমি, আমার ছেলে এবং আমার স্ত্রী সবাই বেরিয়ে পড়েছি নতুন একটি জায়গা। তো আজকে আমি যাচ্ছি হুগলি জেলার একটা ধামে, যার নাম হলো ব্রহ্মদত্ত ধাম। তো বাইক নিয়েই যাচ্ছি সাঁতরাগাছি থেকে। তো চলো যেতে যেতে রাস্তাঘাট দেখাই কেমন যেতে হবে আর কীভাবে যাবেন আপনারা। তো শুরু করছি আমার ভিডিও, চলুন।
সাঁতরাগাছি পার করে আমরা বাইকে চেপে মূল গন্তব্যের দিকে এগোতে লাগলাম। আমার মতো আপনারা যারা কলকাতার দিক থেকে গাড়ি বা বাইক নিয়ে আসবেন তাদেরকেও বলে রাখি, আপনারা যখন সেকেন্ড ব্রিজ বা নিবেদিতা সেতু হয়ে আসবেন তো আপনাকে সোজা প্রথমে পৌঁছে যেতে হবে dankuni, এবং এই dankuni থেকে সোজা singur গামী রোডে খানিকটা মানে প্রায় দশ কিলোমিটার গেলে তেলির মোড় বলে একটি স্টপেজ আছে। সেই স্টপেজের বাম দিকেই দেখবেন একটি রোড রাস্তা চলে গেছে। এই রাস্তাটাই সোজা চলে যাচ্ছে আপনার হুগলি জেলার হুগলির যে আরামবাগ রোড আছে ওই রোডে গিয়ে মিশছে। বাম দিকে বেঁকে এই সুন্দর রাস্তা ধরে সবুজ প্রকৃতি উপভোগ করতে করতে এগিয়ে চললাম আমরা আমাদের গন্তব্যের দিকে। আর আপনারা যদি ট্রেনে করে আসতে চান তাহলে আপনাদের বলে রাখি, আপনারা হাওড়া থেকে বর্ধমান কর্ড লাইনে চেপে চলে আসুন এখানকার নিয়ারেস্ট স্টেশন বারুইপাড়া স্টেশন। আর এই বারুইপাড়া স্টেশন থেকে আর এই যে দেখছেন রেল লাইনটা, এটাই হলো বারুইপাড়া স্টেশনের রেল ক্রসিং। তো এই স্টেশনে নেমে এখান থেকে অটো বা টোটো করে পৌঁছে যান ব্রহ্মনাথ ধামে, কারণ এখান থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত এই ব্রহ্মনাথ ধাম। বাম দিকে ভারত পেট্রোল পাম্প ছাড়িয়ে খানিকটা এগোলেই ডান দিকে যে লাল মাটির রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা ধরেই খানিকটা গেলেই আপনি পেয়ে যাবেন ব্রহ্মনাথ ধাম।
আর এই ধামের সামনে রয়েছে এই গুটি কয়েক কিছু খাবারের দোকান। তো আপনারা যারা খাবার খেতে চান তো অবশ্যই এই দোকানগুলিতে খেয়ে নিতে পারেন। এখানে যেহেতু গ্রামের মধ্যে অবস্থিত, তো এখানে কোনো বড় রেস্টুরেন্ট পাবেন না, ওই ছোটো দোকানগুলোই একমাত্রই ভরসা।
ফাইনালি আমি পৌঁছে গেছি, আর আমার এই আমার ছেলে, আমরা দুজনে পৌঁছে গেছি ব্রহ্মনাথ ধামে। তো ওই ধামের সামনেই রয়েছে পার্কিংয়ের ব্যবস্থা। চলুন ধামের মধ্যে প্রবেশ করি আর আপনাদের দেখাই।
ব্রহ্মদত্ত ধামে এলে প্রথমেই সামনেই পড়বে একটি সুবিশাল গেট, আর ওর উপরেই বড় বড় করে লেখা আছে ব্রহ্মদত্ত ধাম। আর এই গেট দিয়ে ঢুকলেই তারপরেই পড়বে মূল মন্দির। আর গেটের বাইরেই লেখা আছে যে মন্দিরটি সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে, কিন্তু দুপুরে একটা থেকে তিনটে পর্যন্ত মন্দিরটি বন্ধ থাকে। চলুন এবারে ভেতরে যাওয়া যাক। তিনশো একর জায়গা জুড়ে অবস্থিত এই সুবিশাল ধামটি মহারাষ্ট্রের সদ্গুরু নারায়ণজি মহারাজের ভক্ত সংস্থা দ্বারা নির্মিত করা হয়েছিল। আর এই যে উঁচু স্তম্ভটি দেখছেন, এটা হলো প্রদীপ দেওয়া স্তম্ভ। এখানে কোনো বাতি দেওয়া প্রদীপ দেওয়া হয় না, এগুলো ইলেকট্রিকের প্রদীপ লাগানো আছে, তো যাতে রাত্রিবেলাও জ্বলে, তো দেখতে খুবই সুন্দর লাগে রাত্রিবেলা। এবারে ভেতরে প্রবেশ করা যাক। ভেতরে প্রবেশ করে প্রথমে পড়বে সুবিশাল এই দরজাটি। সুন্দর কাঠের কারুকার্য করা এই দরজাটি আপনার বেশ মন কাড়বে। আর এই দরজার চারদিকেই খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো রয়েছে গেটটি। মন্দিরে আর কিছুটা এগোলে দেখতে পাবেন এই বড় ঘন্টাটি। আর এই ঘন্টার নিচেই রয়েছে একটি দান বাক্স। আপনার যদি দান করার কিছু ইচ্ছা থাকে তাহলে অবশ্যই এই দান বাক্সে আপনি দিতে পারেন। আর এই দান বাক্সের সামনেই ঠিক রয়েছে একটি বড় কচ্ছপি মূর্তি। কথিত আছে এই কচ্ছপি হলো ভগবান বিষ্ণুর রূপ।
আর খানিকটা সামনে এগোলেই আপনি দেখতে পাবেন একটি হোমযজ্ঞ রয়েছে। আর এই জায়গাটি এতটাই পরিষ্কার এবং পরিচ্ছন্ন যে আপনি ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকতে কোনো অসুবিধাই হবে না আপনার। আর জায়গাটি এতটাই বড় যে এখানে এক থেকে প্রায় তিন চার হাজার লোক একসঙ্গে বসে প্রার্থনা করতে পারবে। আর এখানে ঠাকুরের ছবি তোলার জন্য কোনো নিষেধাজ্ঞা নেই, শুধুমাত্র সেলফি তোলা নিষিদ্ধ, যেহেতু পেছন করে ছবি তোলা হয় সেই জন্যই বারণ করা থাকে, নাহলে এখানে ছবি তোলার কোনো অসুবিধা নেই। চলুন এবারে মন্দিরে পুজো, আরতি এবং ভোগ বিতরণের সময়সূচিগুলো একবার আপনাদের বলে রাখি। শুক্রবার থেকে বুধবার পর্যন্ত নিয়ম একই থাকে, সকাল আটটায় এবং সন্ধ্যে সাতটায় আরতি হয়। পুজো আপনি যে কোনো সময় দিতে পারেন। শুধুমাত্র বৃহস্পতিবার নিয়ম একটু আলাদা। বৃহস্পতিবার সকাল নটায় এবং দুপুর দেড়টার সময় আরতি হয় এবং দুপুর দুটোর সময় ভোগ বিতরণ হয়। আবার সন্ধ্যে সাতটার সময় আরতি হওয়ার পর হরিনাম সংকীর্তন হয়, যেটি চলে রাত্রি সাড়ে নটা পর্যন্ত এবং রাত্রি দশটায় আবার আরতি হয়। আর আপনার যদি ভোগ করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনাকে বৃহস্পতিবার এখানে আসতে হবে। আর এর ঠিক পাশেই রয়েছে আমাদের চারটি যে ধাম রয়েছে আরও ভারতবর্ষে, তারই পরিচয় দেওয়া রয়েছে। আর এখানে দেওয়া হয়েছে প্রথম ধাম হলো শিবদত্ত ধাম, যেটি অবস্থান হলো মধ্যপ্রদেশে, এবং দ্বিতীয় ধামটির নাম হলো anusua dham, যেটি অবস্থান হলো কন্যাকুমারীতে, এবং তৃতীয় ধামটি হলো এই ব্রহ্মদত্ত ধাম, যেটি এখানে অবস্থিত, এবং চতুর্থ ধামটি হলো অত্রিদত্ত ধাম, যেটা উত্তরাখণ্ডে অবস্থান। আর এই মন্দিরের নিচেই রয়েছে একটি মহাকালের মন্দির, যেখানে আমার যাওয়া হয়নি, আপনারা এলে অবশ্যই মন্দিরটি ঘুরে দেখে নিতে পারেন। মন্দিরটি ভেতরে যতটা সুন্দর, বাইরে আরও সুন্দর, কারণ এর চারদিকে কি সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো গোছানো রয়েছে এই মন্দির চত্বরটি। তাই আপনি এখানে একটি বিকেল এবং একটি সন্ধ্যা সুন্দরভাবে কাটিয়ে যেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং এরপরে আরেকটি আমি ভিডিও আনছি, যেটি হলো এই মন্দিরের ড্রোন ভিডিও, যেটি দিন এবং রাতে ড্রোন ভিডিও আপনাদের দেখাবো। তো অবশ্যই আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পরের ভিডিওটা দেখতে যেন ভুলবেন না। ততক্ষণের জন্য টাটা।